আমরা প্রথমে মাল আনলোড করব দিনাজপুর পীরগঞ্জ। পীরগঞ্জ থেকে আমরা 2 নম্বরে মাল আনলোড করব ভোদা। সে ভোদা থেকে আমরা আবার মাল আনলোড করে যাব পঞ্চগড়।
আসসালামু আলাইকুম, welcome to Ali ভাই CB Facebook page, YouTube channel Ali Akash ভাই। আজকের নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। আজকের ব্লগ ভিডিও শুরু হবে ঢাকা থেকে তেতুলিয়া পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির ভিতর থেকে গাড়িটা বার করতেছি। আজকে আমাদের গাড়ির ভিতরে লোড করা আছে 20। এখন গাড়ি চালাইতেছে আমার ওস্তাদ রাজু ভাই। এখন আমি বসে আছি পাশে। আমরা ঢাকা থেকে আজকে রওনা দিয়ে দিচ্ছি তেতুলিয়ার উদ্দেশ্যে। আপনারা শুধু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করতে যাচ্ছি আজকের এই নতুন ব্লগ ভিডিওতে। আর হ্যাঁ, এরকম প্রতিদিন নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমার এই পেজটি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সয় সালামতে রোডে ঘাটে চলতে পারি, গাড়ি চালাতে পারি। আর এখন আমরা আছি কাঁচপুর ব্রিজের উপরে। তো দেখতে পাচ্ছেন কাঁচপুর ব্রিজটা কিন্তু অবশ্যই অনেক সুন্দর লাগতেছে। রাতকের একটা ওয়েদার বলে কথা, তো আমার কাছে অনেকটা ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে? কথা বলতে বলতে যাত্রাবাড়ি আইসা জ্যামে পড়ে গেছি। তো জ্যামের ভিতরে বসে বসে আমরা ওস্তাদ হেল্পার কথা বলতেছি, অনেক ভালোই লাগতেছে। তো আসলে এরকম সময় হেল্পার বয়স আর ড্রাইভিং বয়সের যে কি একটা কম্পিটিশন আর কি একটা অডিশন, সেটা আপনারা আসলে বুঝতে পারবেন না। অনেকে বলবে ওস্তাদ বলে কেন, আরে ভাই আমার গাড়ি চালান শিখেছে যে অবশ্যই তাকে তো ওস্তাদই বলতে হবে। তো যাক, যাত্রাবাড়ির জ্যামটা ছাড়ছে, ছাড়ার পরে এখন আমরা চলে এসেছি কোন জায়গায় দেখতেই পাচ্ছেন। বাংলাদেশে কিছুদিন পর পর শাহবাগীদের মঞ্চ বসে এই শাপলা চত্বরে। এই শাপলা চত্বর আমার মন চাইতেছে হোনার উপর হানি দিয়ে ধুয়ে একটু পরিষ্কার করে রাখে, কারণ শাপলা চত্বরের একটা মান ইজ্জত আছে। শাহবাগীদের যে অবস্থা,
ইট বালু সিমেন্ট হাতে বানানো এই শাপলা ফুল যদি কথা বলতে পারতো তাহলে এই শাপলা ফুল চলে যেত সোজা মঙ্গল গ্রহে। কারণ শাহবাগীদের যে অবস্থা, কয়দিন পর পর এই শাপলা ফুল দেখতেছে, বাকিটা আপনারাই বুঝে নেন। ভাই রে ভাই, বাংলাদেশ বলে কথা।
এখন আমরা রমনা রোডে আছি। এখানে আসার পরে দেখতে পাচ্ছি দুইটা ঘোড়া কত সুন্দর করে সাজিয়ে রাখছে। এই ঘোড়াগুলা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো যাক, এখন আমরা আছি এয়ারপোর্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। ফ্লাইওভার উপর দিয়ে চলে যেতেছি, আর উপর থেকে ভিউটা কিন্তু অনেকটাই জোশ লাগছে আমার কাছে। ফ্লাইওভারের উপর থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আপনারা কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফ্লাইওভারের অবস্থাটা অনেকটাই ভালো লাগছে আমার কাছে। দীর্ঘ 5 ঘন্টা পর গাড়ি চালায়া যমুনা সেতুর দেখা পাইছি। তো আমরা এখন যমুনা সেতুর উপরে উঠে যাইতেছি, দেখতে পাচ্ছেন। আর দিনের বেলা কিন্তু যমুনা সেতুর ওয়েদার অনেকটাই ভালো লাগে, অনেকটাই সুন্দর লাগে। রাত্রের বেলা তো এই কারণে আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারলাম না যমুনা সেতু। তো হ্যাঁ, আশা আছে আমরা যখন আবার ফিরবো তখন অবশ্যই আপনাদেরকে যমুনা সেতুর ওয়েদারটা কিরকম, সৌন্দর্যটা আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আর এখন রাত্রের বেলা কিন্তু কম সুন্দরও লাগে না, বাতিগুলো অনেক সুন্দর, অনেকগুলা বাতি লাগিয়ে রাখছে ব্রিজের উপরে। আপনারা হয়তো অনেকেই জানেন না যমুনা সেতু কত কিলোমিটার লম্বা। এই যমুনা সেতু হচ্ছে 4.5 কিলোমিটার। আর এই 4.5 কিলোমিটার যমুনা সেতু পাড়ি দিতে 6 থেকে 7 মিনিট সময় লাগে। তো দেখতে পাচ্ছেন আমি আর আমার ওস্তাদ কিভাবে গাড়ি নিয়ে যমুনা সেতু পাড়ি দিলাম। ও আচ্ছা, আরেকটা কথা, আমাদের গাড়িতে যে মাল লোড করা আছে, আমরা প্রথমে মাল আনলোড করব দিনাজপুর পীরগঞ্জ। পীরগঞ্জ থেকে আমরা 2 নম্বরে মাল আনলোড করব ভোদা।
সে বোদা থেকে আমরা আবার মাল আনলোড করে যাব পঞ্চগড়। সে পঞ্চগড় হচ্ছে আপনার তেঁতুলিয়ার আগে।
তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জ চত্বর পার হয়ে আমরা চলে যাচ্ছি এখন দিনাজপুর। তো দেখতে পাচ্ছেন এখন সকাল ভোর ভোর হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।